রোডম্যাপ গতানুগতিক ও বিভ্রান্তিমূলক জামাত। ত্রয়োদশ সংসদ নির্বাচনের যে রোডম্যাপ নির্বাচন কমিশন ঘোষণা করেছে তা গতানুগতিক ও কিছুটা বিভ্রান্তিমূলক বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বৃহস্পতিবার আঠাশে আগস্ট দলটির পক্ষ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তার এ তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কথা উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে গোলাম পরওয়ার বলেন, জাতির প্রত্যাশা আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে, কিন্তু কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে তা এখনও ঠিক হয়নি। তিনি বলেন, এমনকি জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান এবং এর বাস্তবায়নের প্রক্রিয়াও চূড়ান্ত হয়নি। এমত অবস্থায় এই রোডম্যাপ ঘোষণা অপরিপক্ক ও আংশিক, এতে জনপ্রত্যাশার প্রতিফলন ঘটেনি।